মায়ের স্বপ্ন আর বাবার আশা, ওগো হাফেজে কোরআন, তাই তো বুক ভরা আশা নিয়ে আসি মারকাযুল কোরআন, সব মারকাযুল কোরআনে।
চট্টগ্রামের স্বনামধন্য আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাযুল কুরআন আল ইসলামী মাদ্রাসায় হিফজ সমাপ্তকারী ছাত্রদের পাগড়ি প্রদান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2024 নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
মারকাযুল কোরআনে।
16 ডিসেম্বর নান্দনিক আয়োজন ও উৎসবমুখর পরিবেশে দক্ষিণ খুলশী বালুর মাঠে দক্ষিণ চরতি মজিদিয়া মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক মাওলানা কারি এহসানুল হকের সভাপতিত্বে ইসলামিক শিল্পগোষ্ঠী কলরবের ধারাভাষ্যক আবিদ বিন সালামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঞ্জুমানে ইত্তেহাদুল মাদারিস বাংলাদেশের মহাসচিব আল্লামা ওবায়দুল্লাহ হামজা হাফিজাহুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ কুতুবী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ নুরুল আমিন নুরি, আল আকসা জামে মসজিদ পশ্চিম গঞ্জপাড়ার খতিব হাফেজ মাওলানা আলী মুর্তাজা সাহেব, আল জামিয়াতুল ইসলামিয়া আল আরবিয়া মোজাহেরু উলুমের মুহাদ্দিস মাওলানা সাদত হুসাইন সাহেব দামাত বারকাতুহু, নাসিরাবাদ বায়তুল আতিক জামে মসজিদের সিনিয়র শিক্ষক ও খতিব মাওলানা মোহাম্মদ শামসুল হক, আল ফুয়াদ একাডেমি চট্টগ্রামের উপদেষ্টা হাজী মোহাম্মদ সৈয়দ মুসা মিরদাদ, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ তৈয়ব সওদাগর, মাওলানা নাজিম উদ্দিন, মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। শিক্ষা প্রতিষ্ঠানটির পরিচালক মাওলানা আমজাদুল হক শরীফ, হাফেজ আব্দুর রশিদ, হাফেজ মাওলানা ইরফানুল হক, মাওলানা মোহাম্মদ ইকবাল হোসাইনের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর সাংস্কৃতিক প্রদর্শনী, হামদনাত, দেশাত্মবোধক গান পরিবেশন সহ শিক্ষামূলক নানা আয়োজন প্রদর্শন করা হয়।
Yes, I think the main reason behind it is cutting trees. Because of its carbon dioxide. ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له.
আধুনিক এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম নিয়ে সন্তুষ্টির মন্তব্য করেন বিভিন্ন শিক্ষার্থীর অভিভাবকগণ।
অনেকগুলো মাদ্রাসা জাস্টিফাই করেছি, যাচাই বাছাই করেছি, একদম ভরসাপূর্ণভাবে যেটা আমরা পেয়েছি এই মারকাযুল কোরআনে, সেজন্য আমি আমার ছেলে এবং ভাগ্নিকে এখানে পড়তে দিয়েছি আর কি। অত্যন্ত ভালো এবং অত্যন্ত আমার এত বেশি এটা ডিপেন্ডেন্ট মনে হয়েছে যে বিকল্প কোনো মাদ্রাসা আমি খুঁজে পাইনি বিধায় এখানে আসছি। একদম আমি একে নিজের সরজমিনে এসে জাস্টিফাই করে দেখেছি এবং ওদের টিচার এবং যে শিক্ষিকা শিক্ষক মণ্ডলী আছেন ওদের আচার এবং এত দরদ ছাত্রদের প্রতি। আমি আমার ছেলেকে যখন বাড়িতে নিয়ে যাই মাদ্রাসায় আসার জন্য উনি চটপট করে, উনি আমাকে বলছে যে আমি মাদ্রাসায় চলে যাব, বাসায় থাকবো না। তার মানে মাদ্রাসার পরিবেশটা আমার পরিবেশ থেকে ভালো বিধায় মাদ্রাসায় ছেলেটা আসার জন্য চটপট করে।
যে বাচ্চারা যেই সাবজেক্টগুলোতে দুর্বল, টিচাররা ঠিক ওই সাবজেক্টগুলো তাদেরকে গুরুত্ব দিয়ে শেখায়। এটা আমার সবচেয়ে বেশি পছন্দের। তাছাড়া আমার মেয়ে আজকে 2 বছর হয় পড়তেছে।
আমি যখন আউটে ওকে ক্লাস 2 পর্যন্ত পড়াইছি, আমি অনেক জায়গায় খোঁজ খবর নিয়ে আমার কাছে এটার পরিবেশগত, বিশেষ করে যখন শুরুতে ভর্তি করাইছি তখন তো পরিবেশটা দেখে আগে ভর্তি করাইছি। এখন এই শিক্ষার মান ভালো দেখে আমি আর মেয়েকে নেই নেই এখানেই পড়াচ্ছি। আমরা মেয়েদেরকে পড়তে দিছি নিরাপত্তার জন্য, সেটা তো অবশ্যই আছে, আলহামদুলিল্লাহ পাইছি। পাশাপাশি আমরা যখন বিভিন্ন ইউটিউবে বা মিডিয়াতে দেখি যে মাদ্রাসার মেয়েরা বা ছেলেরা এখন আর পিছিয়ে নেই, ওরা অনেক এগিয়ে গেছে। যখন দেখি যে একটা মাদ্রাসা পড়ুয়া মেয়ে মেডিকেলে চান্স পাইছে, তখন নিজের মনটা অনেক বড় হয়ে যায়। তা আমার মেয়ে যেহেতু এখানে পড়ে, আমিও চাই সে যেন ভবিষ্যতে ঠিক ডাক্তারি বা মেডিকেলে যে চান্স পাবে তা না, কিন্তু ভবিষ্যতে এরকম পর্যায়ে যেন যেতে পারে, সব বাচ্চারাই ওই জিনিসটা যেন আরো গুরুত্ব দেয়, তাহলে আমি খুশি হবো আর কি।
মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত এই জন্যই করতে হবে, আমরা তো মুসলিম। মাদ্রাসা শিক্ষা এবং আরবি শিক্ষা এটা বাধ্যতামূলক। তো আমি মনে করি এখন তো মাশাআল্লাহ মাদ্রাসা শিক্ষা অনেক বেটার, অনেক ভালো হয়েছে, কারণ যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক হচ্ছে। আর এই মাদ্রাসাটা আমি ছেলেকে দিছি, ইনশাল্লাহ সামনে মেয়েকেও দিব। আমি অনেক খুশি যে টিচারগুলো আছে অনেক আন্তরিক, এজন্যই আমি আমার বাচ্চাটাকে চাই যে কোরআনে হাফেজ বানাইতে। আমি অনেক আগে থেকে, হ্যাঁ। তবে আমি আশা করব যেন সামনে আরো ভালো কিছু পদক্ষেপ গ্রহণ করে, যেমন মাদ্রাসার নিজস্ব একটা ভবন দরকার।
আমার ভালো লাগছে এদিক বিষয়টা যে কোরআনটা দিয়ে অনেক বাংলা অঙ্ক ইংরেজি দিয়ে অনেক ভালো লাগছে, মানে সব বিষয় দিয়ে ভালো লাগছে। বেশি ভালো হবে যে বাংলা অঙ্ক ইংরেজি এগুলা, তারপর আবার আরবি বিষয়টা, ওটা যদি আরো উন্নতি করে আরো ভালো হবে। আমাদের মেয়েকে দিছি তো কোরআনের জন্য।
অনুষ্ঠান সফল করায় সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। Desk news, NEWSDAY 24।